বঙ্গোপসাগরে জলদস্যু আছে না নাই? জলদস্যু আছে না নাই? 100টা জলদস্যু মিলে 10 তলা একটা বাড়ি বানিয়েছে চিটাগং শহরে, এমন কোন নজির কি আপনাদের জানা আছে? বুঝেন না? আপনাদের পাহাড়ে ডাকাত আছে না নাই? 1000টা ডাকাত মিলে চিটাগং শহরে 20 তলা একটা বাড়ি বানিয়েছে, এর কোন নজির আছে? তাহলে বোঝা গেছে সারা পৃথিবীর সবগুলো ডাকাত ডাকাতি করে যে পরিমাণ ডাকাতি করে নাই, বাংলাদেশে একটা একটা এমপি আর মন্ত্রী এর চেয়ে জঘন্য ডাকাতি করেছে। অতএব আমরা তাদেরকে কি বলবো? আমরা তাদেরকে শুধু কোরআনে কারীমের পয়গাম শুনিয়ে দিব, কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। এলান লাগায় দেন, এই আয়াতের এলান লাগায় দেন, এই আয়াতের কি লাগায় দেন? এলান লাগায় দেন, জায়গায় জায়গায় এটা লিখে লিখে চিপকায় দেন, কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। স্লোগান তোলো, কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। অচিরেই এরা টের পাবে, অচিরেই এরা টের পাবে, অচিরেই এরা জানবে, অচিরেই এরা জানবে। নেতানিয়াহু তোমরা অচিরেই জানবা, ফেরাউন জেনে গেছে তুমিও অচিরেই জানবা। ফেরাউন জানছে না, জানছে না বলেন? ফেরাউন নমরুদ জানছে না, জানছে না? কারুন জানছে না, জানছে না? এরাও কি অচিরেই জানবে। আজকের পৃথিবীর নব্য ফেরাউনের নাম কি বলেন? আজকের নব্য ফেরাউনের নাম কি? এক আওয়াজে বলেন, আল্লাহ লানত তার উপরে। বলেন, আল্লাহ লানত তার উপরে, আল্লাহ লানত তার উপরে। তার আগে পৃথিবীতে এতগুলো শিশু, এতগুলো বাচ্চা, এতগুলো শিশু হত্যা পৃথিবীতে আর কোনো ফেরাউন করে নাই। পৃথিবীতে আর কোনো ফেরাউন এত জঘন্য হত্যা করে নাই। এত লক্ষ হাজার হাজার নারী, হাজার হাজার অবলা নারী পৃথিবীতে আর কেউ হত্যা করে নাই। এত হাজার হাজার শিশু পৃথিবীতে আর কেউ হত্যা করে নাই। পৃথিবীতে এত হাজার হাজার ঘরবাড়ি পৃথিবীতে আর কেউ ধ্বংস করে নাই। নেতানিয়াহু যেভাবে ধ্বংস করেছে। এজন্য রব্বে কারীমের কাছে আমাদের একটাই আবেদন, আল্লাহ তার উপর আল্লাহ লানত, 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 লানত। নেতানিয়াহুর উপর আল্লাহ লানত। বলো মুসলমান, কলেজা থেকে বলো, নেতানিয়াহুর উপর আল্লাহ লানত, ইসরায়েলের উপর আল্লাহ লানত, ইহুদিদের উপর আল্লাহ লানত। যদি মুসলমান কেউ যদি তাদের জন্য লানত বলতে, লানত বলতে আদর লাগে, আদর। ইহুদিদের জন্য লানত বলতে কি লাগে? একজনে বলতেছে লানত দিচ্ছেন কেন, ওদের জন্য হেদায়েতের দোয়া করেন। ও সাপের মুখে, সাপের আপনি আদর করেন।
সাপের আপনি কি করেন বলেন? সাপের কি করে? সাপের আদর করে। বলতেছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী দো জাহান রাহমাতুল লিল আলামিন হয়ে এসেছেন। ইহুদিকে হত্যা করাই রহমত, ইহুদিকে হত্যা করাই রহমত, সাপকে হত্যা করা রহমত, পাগলা কুকুরকে হত্যা করা রহমত, ইহুদিকে হত্যা করাই রহমত। ইহুদিকে হত্যা করাই কি বলেন? কারণ যদি তাদের লাগে হেদায়েতের দোয়া আসে, সে গুমরাহির মহাসাগরে বাস করে। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। আল্লাহ তাআলা বলেন আমি জালিমকে হেদায়েত করব না, এটা আমার সিদ্ধান্ত। বাংলাদেশে একজন অতি আবেগে সবাইকে মাফ করে দিতেছে, তো সবাইকে মাফ। যে একজন অতি আবেগে সবাইকে কি করে দিতেছে বলেন? খুনিকে মাফ করে দিচ্ছে, ডাকাতকে মাফ করে দিচ্ছে, লুণ্ঠনকারীকে মাফ করে দিচ্ছে। অতি আবেগে বলে সবাইকে মাফ। গুম করছে আমারে মাফ করে না আপনি। গুম করছে কারে? গুম করছে আমাকে। আমি প্রথম গুমের শিকার হয়েছি দেশে। গুম করছে আমাকে, মাফ করে দিতেছেন আপনি। ডাকাতি করছে পুরো জাতির, মাফ করে দিতেছেন আপনি। এই মাফের মধ্যেও সমস্যা আছে। মাফের মধ্যে কি আছে বলেন? সমস্যা আছে। এই জন্য ঢালাওভাবে যদি কেউ বলে মাফ, বুঝবেন এটার মধ্যে সমস্যা আছে। এটা নতুন ষড়যন্ত্রের অংশ বলেন। এটা কি বলেন? ষড়যন্ত্রের অংশ। এই জন্য মাফ বলা যাবে। আমি বলি আল্লাহ মাফ করার প্রশ্নই আসে না। একটা খুনের সাজা হিসাবে আগে খুন করে দাও, বাকিটা সব হাসরের মধ্যে দেখা পাবে। একটা খুনের সাজা দুনিয়াতে দাও। কয়টা? একটা খুনের সাজা কি? খুন। একটা খুনের সাজা কি? হত্যা। একটা খুনের সাজাই দুনিয়াতে দিয়ে দাও, বাকিটা তুমি বুঝবা। দুনিয়াতে আমরা একটা দিয়ে দুনিয়াতে আমাদের কাছে কি? এই জন্য যদি কেউ স্বপ্ন দেখেন আবার শর্ট করে বাংলাদেশে চলে আসবেন, এটা হবে না। শর্ট করে বাংলাদেশে চলে আসবেন, এটা আর কি বলেন? এটা আর দেশে হবে না। পৃথিবীতে 88 জন রাষ্ট্রনায়ক, 88 জন রাষ্ট্রনায়ক পর্যন্ত পৃথিবী থেকে পালিয়ে গেছে, তার নিজ নিজ দেশ থেকে পালিয়ে গেছে। তাদের লাশ আর তাদের দেশ কখনো গ্রহণ করে নাই, এদের লাশ আর দেশে গ্রহণ করে। বলেন ইনশাআল্লাহ, বলেন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। শুকরিয়া আপনাদের উপরে, আপনারা কেন আমাদের আয়াত দিলেন? বুঝে শুনে বলেন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। অচিরেই টের পাবা, অচিরেই টের পাবা, অচিরেই টের পাবা। সব সত্য বলেছেন না মিথ্যা বলেছেন? এবার রব্বুল আলামিন কি যেন আমি বললাম, আল্লাহ আপনি বলেছেন অচিরেই টের পাবে, এর পক্ষে দলিল পেশ করেন, দলিল। রব্বুল আলামিন 11টা আয়াতে 9টা দলিল পেশ করেছেন। সুবহানাল্লাহ। কয়টা আয়াতে কয়টা দলিল পেশ করেছেন? 11টা আয়াতে 9টা দলিল দিয়েছেন। আয়াত হলো 11টা, দলিল দিয়েছেন কয়টা? 9টা দলিল দিয়েছেন। আমি ইনশাআল্লাহ 9 মিনিটে আপনাদের সামনে এই 9টা দলিল পেশ করব। সময় বেশি হয়ে গেছে, 5 মিনিট সর্বোচ্চ, আমার হাতে সময় আছে 13 মিনিট। এবার দেখেন রব্বে কারীম দলিল দেওয়া শুরু করেছেন, আমি পড়বো আপনি বলেন। আলাম নাজআলিল আরদা মিহাদা, এক নাম্বার বলেন না।
ألم نجعل الأرض مهادا.
আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা সিরাজান ওয়াহাজা ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাদা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। 11টা রব্বে কারীম 9টা দলিল পেশ করে বলেন, আমি কিয়ামত ঘটাবোই ঘটাবো, আমি কিয়ামত কি ঘটাবোই ঘটাবো, আর আমি কিয়ামতের উপরে পারবোই পারবো, আমি তোমাদেরকে ধ্বংস করতে পারবোই পারবো, আমি আবার তোমাদেরকে দ্বিতীয়বার জিন্দা করতে পারবোই পারবো। এই জন্য রব্বুল আলামিন এক টানা 9টা দলিল পেশ করেছেন। কয়টা? এক নাম্বার, আমি কি তোমাদের জন্য জমিনকে বিছানা বানাইনি? আমি কি তোমাদের জন্য জমিনকে বিছানা বানাইনি? আমি যিনি জমিনকে বিছানা বানাতে পেরেছি, তিনি তোমাদের জন্য আবার হাসরের ময়দানকেও বিছানা বানাতে পারবো। আমি যিনি তোমাদের জন্য জমিনকে বিছানা বানাতে পেরেছি, তিনি আবার তোমাদেরকে ময়দানে মাহশরে আবার উঠাতে পারবো। যদি এটা ওবামার সামনে এক পাগলা আছে, পাগলা ডোনাল্ড ট্রাম্প, বিশ্ব পাগলা আছে, তার নাম কি বলেন? আল্লাহ এদের থেকে উম্মতে মুসলিমাকে হেফাজত। যদি ডোনাল্ড ট্রাম্পের সামনে ওই আয়াতে কালিমাগুলো পড়া যেত, সেও যুদ্ধ, সেও কি? সেও যুদ্ধ। যে না, হ্যাঁ, কোরআন যা বলেছে সত্য বলেছে, কোরআন যা বলেছে কি বলেছে? কোরআন সত্য বলেছে। কোরআন যেন পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞানের সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে।
সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞানের সামনে কোরআন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, আমি তোমাকে 9টা দলিল দিচ্ছি, পারলে ঠেকাও, পারলে একটা চ্যালেঞ্জ গ্রহণ করো। 1 নাম্বার, আমি কি তোমার জন্য জমিন কি বিছানা বানাইনি? 2 নাম্বার, আমি কি তোমার জন্য পাহাড়গুলোকে পেরেক আমি বানাইনি? সুবহানাল্লাহ বলেন। আমি কি তোমাদের জন্য পাহাড়কে পেরেক আমি বানাইনি? তো ডোনাল্ড ট্রাম্পকেও জিজ্ঞেস করেন জমিনকে বিছিয়েছে, বলবে আল্লাহ। পাহাড়কে বানিয়েছে, বলবে আল্লাহ। লাইন সাআলতাহুম আম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্না আল্লাহ। রব্বুল আলামিন বলেন, এদেরকে যদি জিজ্ঞেস করেন আসমান কে বানিয়েছে, জমিন কে বানিয়েছে, এরা বলবে অবশ্যই আল্লাহ বানিয়েছে। কে বানিয়েছে? এরা বলবে অবশ্যই আল্লাহ বানিয়েছে। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের জন্য জমিনকে বিছানা হিসেবে আমি বানিয়েছি, আমি কি তোমাদের জন্য জমিনকে বিছানা হিসেবে বানাইনি? আমি কি পাহাড়কে তোমাদের জন্য প্যারেক হিসাবে আমি কি তোমাদের জন্য বানাইনি? আমি কি তোমাদেরকে নর আর নারীতে যুগল যুগল আমি কি তোমাদেরকে সৃষ্টি করিনি? আমি তোমাকে পুরুষ বানাতে পেরেছি, আমি তোমাকে মারতে পারবো না কেন? আমি তোমাকে মারার পরে আবার জীবন দিতে পারবো না কেন? আল্লাহ। আমি তোমাকে নারী বানিয়েছি, আমি তোমাকে কি বানিয়েছি? জোরে বলেন, আমি তোমাকে কি বানিয়েছি?
নারী।
পৃথিবী একটাই দেশ যে দেশে ঘুরে ফিরে নারী ফিরে আসে। এটা এই দেশের নাম কি বলেন?
বাংলাদেশ।
বলেন, পৃথিবীতে কয়টা দেশ আছে যে দেশে ঘুরে ফিরে নারী ফিরে আসে? বলেন কয়টা?
একটা।
এটার নাম কি? ইনশাআল্লাহ আর আসবে না। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। মূলত আমাদেরকে নারী চাপিয়ে দেওয়ার অর্থটা কি? আমাদেরকে নারী চাপিয়ে দেওয়ার অর্থটা হলো পৃথিবীর সমস্ত ইহুদিরা, পৃথিবীর সমস্ত নাসারারা আমাদেরকে মানুষ ভাবতে রাজি না, মুসলমানদেরকে মানুষ ভাবতে রাজি না। পৃথিবীর সমস্ত পশুগুলো নারী শাসিত পরিবার, বাঘের পরিবার নারী শাসিত। বাঘ জানে না তার যে বাচ্চা হয়েছে, বাঘিনী তার বাচ্চা পালে, ছাগলে জানে না তার যে বাচ্চা হয়েছে, ছাগি তার বাচ্চা পালে, বিড়ালে জানে না তার যে বাচ্চা হয়েছে, বিড়াল তার বাচ্চা পালে। পৃথিবীর সমস্ত পশুগুলোর নারী শাসিত পরিবার, ওরা আমাদেরকে মানুষ মনে করে না, এজন্যই নারীকে আমাদের উপরে চাপায়। ওরা আমাদেরকে কি মনে করে না বলেন? মানুষে মনে করে। ওরা বলে না বাংলাদেশিরা মানুষ না, বলেন বাংলাদেশিরা কি না?
মানুষ না।
তাহলে মানুষের পরিবার কি হয় না? নারী শাসিত হয় না। বিড়ালের পরিবার, বিড়াল বিড়াল, আরে বিলাই আলী, বিড়ালের পরিবার। আচ্ছা মুরগির পরিবার,
মুরগি না।
মুরগির পরিবার পালে কে? রাতাটা মোরগটা জানে তার যে আজকে 10টা বাচ্চা হয়েছে, মুরগি পালে কে? মুখ করবেন না, এতক্ষণ মুখ ঘন্টা।
মুরগি পালে না মোরগে পালে? মোরগ জানে তাদের বাচ্চা হয়েছে, তাহলে মুরগি বাচ্চা পালে কেন? মোরগ জানে না কেন? যেহেতু এটা মুরগি, এই জন্য মুরগি বাচ্চা পালে, মোরগে জানে না। বিড়াল নিয়ে বাচ্চা পালে, বিড়ালে জানে না। ছাগিয়ে বাচ্চা পালে, ছাগলে জানে না। গাভিয়ে বাচ্চা পালে, গরু আর ষাঁড়ে জানে না। এই জন্য ওরা মনে করেছে এরা মুসলমানরা, এরা কোনো মানুষের কথার নাম পড়ে না, এরা জানোয়ার, এদের জন্য কখনো হাসিনাকে চাপায় দাও, কখনো খালেদাকে চাপায় দাও। আমরা এখন মানুষ হইতে শুরু করছি, আলহামদুলিল্লাহ। আমরা এখন কি হইতে শুরু করছি? মানুষ হতে শুরু করছি। আমরা ইসলাম দিয়ে মানুষ হতে শুরু করছি, মসজিদ দিয়ে মানুষ হতে শুরু করছি, মাদ্রাসা দিয়ে মানুষ হতে শুরু করছি, হেফাজতে ইসলাম দিয়ে বাংলাদেশ মানুষ হতে শুরু করছি। এই জন্য আমাদের নিয়ে আর নতুন পরিকল্পনার সুযোগ নেই। আমরা নারীকে ভোট দিব না। আর ইনশাআল্লাহ বলেন না, ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আমি যখন চোখ খুলি, যে বয়সে আমি চোখ খুলি, 1981 সনে আমি ক্লাস 3-তে পড়ি, 3-র আগে কথা মনে নাই। 1981 সালে তখন থেকে দাদা দাদি চলে গেল, নানা নানি চলে গেল, জ্যাঠা জেঠি চলে গেল, চাচা চাচি চলে গেল, বাবা মা চলে গেল, খালা খালু, কত হাজারো আত্মীয় স্বজনকে দেখলাম আসলো চলে গেল, দেখলাম চলে গেল, দুজনকে যাইতে দেখলাম না। আজকে 30টা বছর, 40টা বছর কয়জনকে তো যাইতে দেখলাম না বলেন। এটা বিষয়টা কি? এরা জানা না। মালাকুল মউত এদের নাম এদের লিস্ট থেকে বাইর করে রাখছে। কি করে রাখছে বলেন? কেন বাইর করে রাখছে জানেন? শুধু আমাদের ইমানের পরীক্ষা নেওয়ার জন্য। শুধু আমাদের কি, আমাদের ইমানের পরীক্ষা নেওয়ার জন্য। এদের মধ্যে আর নাম শুনলাম। প্রত্যেকদিন সকালে উঠে কান অপেক্ষা করে, বিশ্বাস করেন দিনের প্রথম ভাগে যে আমার ফোন দেয়, আমি তো দোস্ত কোনো খবর আসেনি, কারণ মরার কোনো খবর আছে তো মোস্তাক ভাই এই খবর আর আপনি পাইতেন না জীবন। ইনশাআল্লাহ এই খবরও আসবে। বলেন এই খবরও কি না আসবে না? বলেন আসবেই আসবে। বলেন বলেন আসবেই আসবে। এখন গর্তের ভিতরে দিন কাল কেমন যায়? 1000 দানা তসবিহ হয়েছে, তসবিহ হয়েছে 1000 দানা। তসবিহ আছে পকেটে? এই তসবিহ হয়েছে এখন 1000 দানা। 1000 দানা তসবিহ লইয়া কয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যতবার আস্তাগফিরুল্লাহ কয় ততবার ফেরেশতা কানে গালে চড় লাগায়।
বলল যে এটা কি কথা? আস্তাগফিরুল্লাহ বললে কানে গালে চড় লাগায়, প্রশ্ন করেন কন না, এটা কি কথা? আস্তাগফিরুল্লাহ বললে বুঝি কানে গালে চড় লাগায়? হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ বললে কানে গালে চড় লাগায়। যে আস্তাগফিরুল্লাহ শর্ত পুরো হয় না,
ঠিক।
যে আস্তাগফিরুল্লাহ কি পুরো হয় না বলেন, যে আস্তাগফিরুল্লাহ শর্ত।